স্যার প্লিজ আজকের মতো মাফ করে দেন স্যার প্লিজ।
নো, তোমাকে আর মাফ করা হচ্ছে না। ডেইলি একই এক্সকিউজ। কানে ধরো আর এক পায়ে দাঁড়িয়ে থাকো।
স্যার আর হবে না স্যার, এখন থেকে টাইমলি আসবো। হ্যাঁ স্যার প্লিজ।
চুপ, একদম চুপ। তোমাকে নেকামু তোমার নেকামু অফ করবে নাকি মাঠে কান ধরিয়ে দাঁড়িয়ে থাকার অনুমতি দিব?
না স্যার, আমি এখানেই কান ধরে থাকবো। শয়তান, বাদর, পিচাস, মরা গরু, উল্লুক, খালি ক্লাস শেষ হোক। একবার যদি আমি বারোটা না বাজাচ্ছি তাহলে আমার নাম ঝুড়ি না, থুকু ঝিনুক না। আসলে আমার বোন ঝড় আমাকে ঝুড়ি বলতে বলতে আমি নিজের নাম ওলট পালট করে ফেলি।
ওকে, দাঁড়িয়ে থাকো।
এটা বলে ক্লাসে চলে গেল। ইস, আমি তো ভুলেই গেছি। আসলে এই শয়তান স্যারটা যেদিন ভার্সিটি আসছে ওই দিন থেকে ভার্সিটিটা কখনোই কষায় বানায় ফেলেছে। থাক, এসব শয়তানটার কথা পরে বলতেছি। আমি ঝিনুক, এবারে প্রথম বর্ষ। আর শয়তান যাকে বললাম উনি আমাদের নিউ ইংলিশ টিচার। মনে হলেই মন চায় ঘাটটা মটকাই। এবার আসি গল্পে। আরে দোস্ত, তুই বাইরে কেন? তোরে কতবার কল দিছি জানোস? তোরে কল দিতে দিতে আমি রেডি হতে লেট হয়ে গেল। বান্দরনি, ফোন ধরস নাই কে? সারা রাত নেট গুটাবি আর ভার্সিতে আসতে মন চায় না, না? হুম,
হায়রে কপাল, এবার তো আমি শেষ। আসলে আজ বাসায় কাজ করছিলাম তো তাই লেট। আম্মুকে পরোটা বানানোর হেল্প করছিলাম।
কে তুই? হা হা হা, তোর দ্বারা এটা সম্ভব? আজকে চাঁদ কোন দিক দিয়ে উঠছে? ভালোই হলো, তোর সাথে কত কথা আছে।
আরে কিস্তি, সামনের দিকে তো তাকা। এই যে এই কথাগুলো বলতেছে, শয়তানটা অগ্নিদৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি আবার কাউকে ভয় পাই না, বাট চোখের দিকে তাকিয়ে আমার রুহু বের হয়ে গেছে।
ও আচ্ছা, আপনারা এই দুইজন যাদের নামে প্রত্যেক টিচার কমপ্লেন করে যে ক্লাসে পড়া তো পারেই না, পুরো ক্লাসটা উড়িয়ে উঠিয়ে ফেলে। এই মেয়ের এই মেয়ে তোমার নাম কি জানো?
স্যার কাকা কার নাম? আ
এখন তোতলামু, তোমার কে তোমার নামই বলছি, বলো তাড়াতাড়ি, আমার ক্লাসে ডিস্টার্ব হচ্ছে।
আ আমার নাম মুক্তা স্যার।
এটা বলে ক্লাসে চলে গেল। স্যার এটা বলে ক্লাসে তাকাইছিল। এই ফাঁকে মুক্তি, মানে আমার বেস্ট ফ্রেন্ড মুক্তা, আমি মুক্তি বলি, বেচারি ভয়ে কাচুমাচু হয়ে গেছে।
কেমন হচ্ছে এটা পাঠক।
মুক্তির বাচ্চা, তুই দেখোসনি আমি এক পায়ে কান ধরে আছি? এত কথা বললি কেন? আমি নেট চালাই না, খালি ঘুমাই, তোরে আজকে খাইছি। আরে ফান করছি রে বাবা, আমি কি আর অত খেয়াল করছি? আল্লাহ না জানি শাস্তি দেয় কি। আমি বললাম বাদ দে, কানেই তো ধরছি, সারাদিন তো বসেই থাকি। হা হা হা, মুক্তি একটু স্যারের ঘাড়ের দিকে তাকাতো।
কেন স্যারের ঘাড়ে কি হয়েছে? তোর চোখ এত ঘুরঘুর করে কেন? চুপ থাকতে পারিস না? এমনি দেখ দাঁড়া দাঁড়া করিয়ে রেখেছে, পরে আবার শাস্তি দিবে।
আমার মনে হয় স্যারের ঘাড়ে উকুন, দাঁড়া আমি আনতেছি।
আল্লাহ না, এই কাজ করিস না দোস্ত, প্লিজ প্লিজ,
চুপ থাকতো, তোর চিল্লানিতে আর স্যার শুনবো ডঙ্গি।
তোর পায়ে ধরি, এটা ভুলেও করিস না। আমাদের পরে টিসি দিয়া দিব, আর আমার টিসি দিলে আব্বু বিয়েই দিয়ে দিবে রে।
টিসি দিলে দিব, আগে উকুনটা এনে নেই। আমি আস্তে আস্তে স্যারের ঘাড়ের দিকে এগোলাম। স্যার দরজার সামনে দাঁড়িয়ে উল্টো দিকে পড়া বোঝাচ্ছিল। আমি আস্তে করে স্যারের ঘাড়ে উকুন মনে করে ঠুকনি দিয়ে জোর টান দিই, আর স্যার আউচ করে উঠে, আর পুরো আর পুরো ক্লাসের সবাই হাসতে হাসতে মাটিতে পারে গড়াগড়ি করে। আর স্যার আমার দিকে ঘুরে এমনভাবে তাকায়।